হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় সংরাসোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফলনের মধ্যে মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো করেন করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের দোয়া তো হনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা। হাই দিল আল্লাহ থেকে গা ফেল দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমার এই করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই

देखें कि ग्रामेरा चाशी है शा, गायर सा गायर मध्य गमसा गाय देवा कादा दिया मध्य का दूर दूर मुर्सीदे আচ্ছা দেখি কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে জামা জামাত ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখেছি বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতার সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না আনো কেমন কাসেম না আনো দেবে মদিনা মন অবহড়াই গেছেন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে উজুরপ নে জুতা লাগান না কা আমার নবী মদিনা মন শোয়া আমার নবী মদিনা মনক কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া মাটি কাসেম কাসেম না রবি কেমন মদিনা মনে করা পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হুজুর মদিনাতে কে তো তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া আমার সব আমল রাখালু সাধারণ কোন রাখা আল্লাহ রাখা বলে ও কাসিম নাম আমি তেমন কোন চাশি বল না। আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠছে ইবাদতও কইরা লইয়া মজা পাইয়া গেলাম আহ শব্দ কামাই কইরা বান্দা তোমার চাতচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না dong মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওয়া কালিমাতুল্লাহ হিয়াল উলইয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না নাস রব্বু الشাদিমিন মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি বিয়ে ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় হাসায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট দূর হয়ে যায় ভালবান তো কৈদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমি পড়ে গাড়ির পেমি পড়ে আল্লাহ বলে জানিকা মাতা উল দুনিয়া ভল্লভ আইন দো মা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিদির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার দিবে সাক করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা।

যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়ার থেকে আসমান দেখলে আমার প্রেমে পরোনা চন্দ্র দেখলে আমার প্রেমে পরোনা ফুল দেখলে আমার প্রেমে পরোনা সাগর দেখলে আমার প্রেমে পরোনা ফল দেখলে আমার প্রেমে পরোনা গ্রাম দেখলে আমার প্রেমে পরোনা মাছ দেখলে আমার প্রেমে পরোনা হাস নাইনা দেখলে আমার প্রেমে পরোনা দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহর বন্ধু বানানো ওই আল্লাহারে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা দেখুন দেখি মজা নামাজে যে দেখুন নাকি মজা ইসকে তো গাফলা তার গাফলা ইজন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনুগাফিলি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা ইকামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম नज़नी नज़नी अल्लाह अल्लाह दे अल्ला का करने में फलाए दे कांदी रात कटाओ भाओ भा मद्रसा जाओ भाई लोया खानका बनाओ भाई लोह नमजरा जानी कौन कर अल्लाह नाराज होया अल्लाह हो के गेले अल्लाह नाराज होया अल्लाह जहन नमे फलाई दे